আসসালামু আলাইকুম, আমি প্লাবন। আর বালিহাঁসের এই সেট আপটা চেঞ্জ করতে হবে। আর এখানে পানির হাউজের মধ্যে পানি থাকছে না, মানে একদম পানি টিকে না। আর সেটার জন্য একটা ব্যবস্থা করতে হবে। আর পানি যাতে এখানে সবসময় থাকে ওই রকম একটা ব্যবস্থা করতে হবে। পানির হাউসটা একদমই খারাপ হয়ে গেছে, আর চারিদিকে একদম নোংরা হয়ে গেছে, মানে পরিষ্কার করার সময় পাচ্ছিলাম না। আর তার জন্যে মানে খুবই বেহাল অবস্থা। আর সেটার জন্য আমরা পানির হাউসটা পরিষ্কার করব। আর প্লাস এখানে কিছু ফুলের গাছ লাগাবো, যাতে এই পাখির সেটআপের এই জায়গাটা খুব বেশি একটা সুন্দর লাগে দেখতে। আর তার জন্য এই পানির হাউসটা আমি আগের যেরকম গর্ত ছিল তার চাইতে একটু বেশি গর্ত করে দিতেছি, কারণ এখানে একটু পানি যাতে বেশি থাকে, ওরা সাঁতার কাটতে পারে, মানে সেরকম একটা ব্যবস্থা করে দেব। আর প্রচুর রোদের মধ্যে খুবই কষ্ট হয়েছে এই পানির হাউসটা ঠিক করতে গিয়ে, মানে খুবই খারাপ অবস্থা, প্রচুর গরম, এর মধ্যে এই পানির হাউসটা ঠিক করছি। আর এখানে আমি পলি দিয়ে চারিদিকে ইয়া করে দিতেছি, আর পানিগুলো এই পলির মাঝে থাকবে, আর কোনো দিকে লিক হওয়ার সম্ভাবনা নেই। আর বালিহাঁস খুবই দুষ্ট প্রকৃতির হাঁস, ওরা আসলে কি মাটি খুঁড়ে কিছু খেতে গিয়ে ওরা পানির পলিটা লিক করে ফেলে। আর এখানে আমি কিছু গাছ নিতে আসছি, মানে ইয়াতে সাজানোর জন্য, এই পানির হাউজের চারিদিকে সাজানোর জন্য। আর এটা হলো কি গাছ বলে, এটা গাছটার নাম পুরাপুরি মনে নেই, ধরেন সাপ গাছ, এরকম সাপের মতো ডোরা কাটা ডোরা কাটা। আর একদম ক্লিয়ার পানি, কিন্তু পানিগুলো ক্লিয়ার থাকবে না, কারণ এখানে আমার নেমে কাজ করতে হবে। আর মোটামুটি অনেকটুকু পানি আছে এখানে। আর এখন এইখানে আমি এই স্ন্যাক ট্রিটা লাগাই দিব। আর সাথে সাথে যে বিভিন্ন ফুলের ইয়ে আছে ওইগুলা ফুল গাছ আমি সব কিছুই একসাথে লাগাই দিতেছি। আর দেখেন পরিবেশটা আসলে খুবই সুন্দর সুন্দর একটা ভাব আসতেছে এরই মাঝে, একটা সুন্দর ভাব চারিদিকে। এখন আমি কি এখানে কিছু এলোভেরা গাছ লাগিয়ে দিচ্ছি, আর কিছু কিছু ফুল আছে ওইগুলা যদি আমি নাম জানি না, এটা হলো পাতাবাহার। আর এমন আরো অনেকগুলো গাছ এখানে ইয়া করছি, কিন্তু সেগুলোর নাম আসলে জানি না।
মানে এখন একদম অন্যরকম একটা সুন্দর হয়েছে। আর যদিও এই গাছগুলো টিকবে কিনা জানি না, কারণ বালিহাঁস এইগুলোর মধ্যে লুকাবে, হাঁটবে, পাড়া লাগতে পারে, এই গাছগুলো মারাও যেতে পারে। আশা করি কিছু গাছ এখানে থাকবে, বলা যায় না, থাকতে পারে। এখন দেখেন একটা সেই একটা লুক আসছে, কত সুন্দর লাগতেছে, মনে হয় গাছগুলো খুব অনেক আগে থেকেই ছিল। আর বালিহাঁসের জন্য আমি কিছু কচুরিপানা নিয়ে আসছিলাম, আর কচুরিপানাগুলো দিয়ে দিছি। আর এখন দেখেন ওরা একটা নতুন পরিবেশের মধ্যে এই পানির হাউজের মধ্যে কচুরিপানাগুলো খাবে, কত সুন্দর লাগতেছে ওদেরকে দেখতে। ওয়াও, মাশাআল্লাহ। মানে উপরে পানির হাউজের এদিকে মানে ফুলের গাছ, আর এইদিকে ওদের পানির হাউসটা আসলে খুবই সুন্দর লাগতেছে। আর এখনো যদি এইখানে মানে জায়গাটা খুবই ছোট, যখন আমি বড় সেট আপ করব তখন আসলে কি বিভিন্ন জাতের ফুল গাছ নিয়ে এসে ওদের সেট আপটা তৈরি করব, মানে দেখতেই অন্যরকম লাগবে। যদিও সব সময়ের ব্যাপার, সময় মতো সবই করব। আর এখানে একদম ফুল গাছ যেগুলো দিয়ে দিছি, মনে করেন ফুল ফুটে আছে এরকম ফুল নিয়ে আসছি, মানে চারিদিকে ভাবটাই আসতেছে অন্যরকম। আর এখানে প্রচুর রোদ পড়ে, আসলে কি ওই রোদের সময় ওরা একটা হাইডিং প্লেস হিসাবে ওইটা কাজে লাগাতে পারবে, ওইটার গাছের চিপায় চাপায় বসে থাকতে পারবে। যদি প্রথম প্রথম বসলে গাছ মারা যেতে পারে, কারণ যে অবস্থা, কিছুদিন হলে গাছটা ভালো করে ঠিক। এই যে ওরা এখনই ওরা হাইডিং প্লেস হিসেবে এটা নিয়ে নিতেছে, কারণ দেখেন ওরা এখনই ওই গাছের উপর আইসা বইসা আছে। আর বালিহাঁস একটু চুরামি স্বভাবের, ওরা সব বিষয় মানে ফ্লাইং করে চলে যাবে না সহজে, ওরা চাইবে লুকায় যেতে, কোনো জায়গায় লুকায় যেতে, ওরা এরকমই করে। ওই যে দেখেন একটা লুকায় যাইতেছে, মানে ওদের এইখানে গেলে ওরা মানে লুকায়া যাওয়ার চেষ্টাটা বেশি করে, আর ওরা সহজে ফ্লাইং করে চলে যায় না, ওরা লুকায় যেতে চেষ্টা করে। আর এরকম হাইডিং প্লেস থাকলে ওরা মানে ওই জায়গার মধ্যে লুকাতে চেষ্টা করে। আজকের জন্য এই পর্যন্তই, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।